নতুন অর্থবর্ষের বাজেট পেশ করল কেন্দ্রীয় অর্থমন্ত্রী নির্মলা সীতারামন। তবে এই বাজেটের পর ফেব্রুয়ারি মাসে রেশনে আপনারা কি কি পরিষেবা পাবেন, কোন কার্ডে কি কি মাল পাবেন, ইতিমধ্যেই একটি নতুন লিস্ট প্রকাশিত হয়েছে, যা এই ভিডিওটিতে আপনাদেরকে ডিটেলসেই জানিয়ে দেব। তো অবশ্যই ভিডিওটিতে আপনারা প্রত্যেকেই প্রথম থেকেই শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখবেন। বন্ধুরা, নতুন অর্থবর্ষের বাজেট পেশ করল কেন্দ্রীয় অর্থমন্ত্রী নির্মলা সীতারামন। এই বাজেটে ভারতবর্ষের সমস্ত নাগরিকদের জন্য একের পর এক ঘোষণা করেছেন। বিভিন্ন পরিষেবায় ছাড় দেওয়া হয়েছে এই বাজেটে, অনেক কিছুর দাম কমানো হয়েছে এবং বেশ কিছু জিনিসের দামও বেড়ে গিয়েছে এই বাজেটের পর। তবে এই বাজেটের পর এই ফেব্রুয়ারি মাসে বিনামূল্যে রেশনে আপনারা কি কি সুবিধা পাবেন, আসুন এই ভিডিওটিতে আপনাদেরকে বিস্তারিতভাবে জানিয়ে দেব। সমস্ত গরিব মধ্যবিত্ত পরিবারগুলিকে সহায়তা করার জন্যই সরকারের এই বিনামূল্যে রেশন পদক্ষেপ। তবে ফেব্রুয়ারি মাসে চাল, ডাল, গম থেকে শুরু করে চিনি থেকে শুরু করে আর কি কি মিলবে, কোন কার্ডে কত পরিমাণে মাল পাওয়া যাবে, আসুন আপনাদেরকে সমস্ত কিছু একদম পরিষ্কারভাবে জানিয়ে দেব। তো আমরা দেখতে পাচ্ছি পরিষ্কারভাবে। আচ্ছা, যদি আপনাদের A A Y ration card থাকে তাহলে আপনারা এই ফেব্রুয়ারি মাসে সর্বাধিক রেশন পরিষেবা পাবেন। আপনাদেরকে জানিয়ে দিই, একুশ কেজি চাল, চোদ্দো কেজি গম বা তেরো কেজি তিনশো গ্রাম আটা আপনারা পাবেন। যদি গম থাকে তাহলে গম দেওয়া হবে, না হলে আটা পাবেন। পাশাপাশি খুব কম টাকায় আপনারা চিনি পাবেন। তবে অবশ্যই আপনাদেরকে এই এ এ ওয়াই যে Ration card রয়েছে, এই Ration card কিন্তু থাকতে হবে। পাশাপাশি আপনাদেরকে জানিয়ে দিই, যদি আপনাদের পিএইচএইচ বা এসপিএইচএইচ Ration card থাকে তাহলে আপনারা এই ফেব্রুয়ারি মাসে কি কি মাল পাবেন দেখতে পাচ্ছেন। তিন কেজি চাল, দুই কেজি গম, যদি গম না থাকে তো অবশ্যই আপনারা এক কেজি নশো গ্রাম আটা পাবেন। পাশাপাশি আপনাদেরকে বিনামূল্যে চিনি কিন্তু পরিষেবা দেওয়া হবে না। তো সেই সেই ক্ষেত্রে আপনারা চিনি পরিষেবা নিতে পারেন এক্সট্রাভাবে, সেটা কিন্তু আপনাদের টাকা দিয়ে কিনতে হবে। অন্যদিকে দেখুন এখানে কি বলেছে, যদি আপনার R K S Y one card থাকে তাহলে আপনি মাত্র পাঁচ কেজি চাল পাবেন এবং R K S Y two ration card থাকলে আপনি দু কেজি চাল পাবেন। পরিষ্কার বুঝতে পারলেন। পাশাপাশি কোন কোন কার্ডে বিশেষ পরিষেবা আপনারা পাবেন সেক্ষেত্রেও আপনাদেরকে জানিয়ে দেব। এছাড়াও পাহাড়ি ও জঙ্গলমহল বাসিন্দাদের জন্য বিশেষ প্যাকেজ দেওয়া হয় রেশন পরিষেবায়। যদি আপনারা পাহাড়ি বা জঙ্গলমহলে বাড়ি হয়ে থাকে তাহলে আপনারা কি কি পাবেন এক্সট্রা।
এক্সট্রা দেখুন এখানে কি বলেছে, এ ওয়াই কার্ডধারীদের জন্য এক্সট্রা এগারো কেজি করে অতিরিক্ত চাল দেওয়া হবে। পিএইচএইচ কার্ডধারীদের জন্য এক্সট্রা ছ কেজি করে চাল দেওয়া হবে। আপনারা তো যেগুলো বললাম সেগুলো পাবেন, এক্সট্রা কিন্তু এই জিনিসগুলো আপনারা পাবেন। আর কে এস ওয়াই ওয়ান কার্ডধারীদের জন্য অতিরিক্ত ছ কেজি করে চাল দেওয়া হবে। তো বুঝতেই পারলেন কোন কার্ডে কি কি আপনারা পরিষেবা পাবেন। তবে বিনামূল্যে রেশন পরিষেবার ক্ষেত্রে কেন্দ্রীয় সরকারের এই বাজেটে কোনো পরিবর্তন করা হয়নি, অর্থাৎ এই রেশন পরিষেবাকে নিয়ে কেন্দ্রের এই নতুন বাজেটে কোনো পদক্ষেপ নেয়নি। তবে আপনারা এই ফেব্রুয়ারি মাসে বিনামূল্যে রেশন পরিষেবা পাবেন। আপনারা প্রত্যেকেই জানেন যে পশ্চিমবঙ্গ সরকারের তরফ থেকে গরিব ও মধ্যবিত্তদের কথা ভেবেই এই বিনামূল্যে রেশন পরিষেবা দেওয়া হচ্ছে, যা আপনারা প্রতি মাসে মাসে পেয়ে যাচ্ছেন। তো এই মাসেও আপনারা পাবেন। তবে পরিষ্কার বুঝতে পারলেন কোন কার্ডে কি কি পরিষেবা আপনারা পাবেন। আরেকটি গুরুত্বপূর্ণ আপডেট আপনাদেরকে জানিয়ে দিই, যারা Ration card এর সঙ্গে আধার কার্ডের লিঙ্ক করাননি, অর্থাৎ ই কেওয়াইসি করাননি, করিয়ে নেবেন, নাহলে কিন্তু আপনারা এই বিনামূল্যে রেশন পরিষেবা পাবেন না। আপনাদের যে Ration card সেটি কিন্তু সম্পূর্ণরূপে বাতিল করে দেওয়া হবে। এই ফেব্রুয়ারি মাসের পনেরো তারিখ পর্যন্তই কিন্তু লাস্ট ডেট করে দেওয়া হয়েছে। তো ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, বন্ধুদের সাথে শেয়ার করবেন, নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। ধন্যবাদ।